আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আজকেও আমরা অনেক বড় গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো আপনাদের কাছে। এবং আমার মতে আমি মনে করি যে এই পর্যন্ত যতগুলো ভিডিও আমি আপনাদের কাছে প্রকাশ করছি বা আপলোড করছি, সবগুলো ভিডিও চাইতে এটা হচ্ছে বেস্ট একটা ভিডিও হবে এই কারণে, কারণ আজকে আমরা যারা প্রবাসীরা ইটালিতে বা বিভিন্ন দেশে আমরা বসবাস করতেছি, আমাদের সকলের জন্য আজকে আমার এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করবে। এবং আপনারা খুব মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা দেখবেন, দেখলে তখন আপনি বুঝতে পারবেন যে আসলে ভিডিওটা যে আমাদের জন্য কত বড় একটা ভূমিকা পালন করবে। তো আসেন এখন আমরা একটু বুঝি যে এই ভিডিওটার ভিতরে কি আছে। আজকে আমরা দেখা গেছে যারা ইটালিতে আমরা বসবাস করতেছি বা ইউরোপের বিভিন্ন দেশে বা ওয়ার্ল্ডের যে কোনো দেশে আমরা যারা প্রবাসীরা যারা আমরা আছি, আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমরা যখন একটা দেশে থাকি সেই দেশের ভাষাগত সমস্যা, তাই না? তো আমরা অনেকে আছে হয়তো ধরেন আমি ইটালিকে দিয়েই বুঝাই যে আজকে আমরা ইটালিতে আজকে অনেক বছর ধরে আছি। তো এখন ইটালিতে আমরা যারা অনেক বছর ধরে আছি আমরা কিন্তু অনেকে মোটামুটি ইটালিয়ান ভাষাটা শেখার চেষ্টা করি। তো এরপরে কিন্তু আমরা পরিপূর্ণভাবে সম্পূর্ণ ভাষাটা ক্যাচ করতে পারি না। আবার যারা মনে করেন যে নতুন আসতেছে তাদের জন্য তো অনেক বড় একটা সমস্যা যে ভাষাটাকে কিভাবে শেখা যায় বা কিভাবে আজকে মনে করেন নতুন আপনি আসছেন, আজকে আপনি ইটালিয়ান একটা মার্কেটে গেলেন বা আপনি একটা ডাক্তারের কাছে গেলেন বা উকিলের কাছে গেলেন বা থানায় গেছেন, পুলিশের কাছে, যে কোনো একটা সমস্যা আপনার হইতে পারে। তো এখন তাদেরকে বিষয়টা আপনার মনের ভাবটা আপনি বাংলায় ভাষা ছাড়া আপনি অন্য কোনো ভাষা বলতে পারতেছেন না বা ইংলিশেও আপনি এক্সপার্ট না বা আপনি ইটালিয়ান পারেন না, তো সেই ক্ষেত্রে কিভাবে তাদেরকে আপনার মনের ভাবটা প্রকাশ করবেন বা তারা কি বলতেছে সেই বিষয়টা কিভাবে আপনি বুঝতে পারবেন। তো এখন আমি যদি আপনাদেরকে এরকম একটা মাধ্যম দেখাই দিই যার মাধ্যমে আপনি জাস্ট আমাদের আমাদের মাতৃভাষা বাংলা, আপনি বাংলায় বলবেন এবং সাথে সাথে সেটা ইটালিয়ান হয়ে তাকে বুঝাই দিবে যে আপনি কি বলতে চাচ্ছেন, এবং কালকে সেই ইটালিয়ান যখন আপনাকে কোনো প্রতি উত্তর দিবে আপনার কথার প্রেক্ষিতে, এবং সেটা আবার আপনাকে বাংলায় সুন্দর করে বুঝাই দেওয়া হবে যে ও আপনাকে কি বুঝাইতে চাচ্ছে। এবং এটা শুধু ইটালিয়ান ভাষার ক্ষেত্রে না, আপনি ফ্রান্স, জার্মান যে কোনো দেশের ভাষা আপনি জাস্ট বাংলায় মুখে বলবেন, সাথে সাথে আপনার প্রতিপক্ষ যে আছে ইটালিয়ান হোক, ফ্রান্স হোক, জার্মান হোক, তাকে সুন্দর করে তার ভাষা আবার এটাকে বুঝাই দেওয়া হবে আপনি কি বলতে চাচ্ছেন, এবং সে আবার আপনাকে যখন রিপ্লাই করবে সেটা আবার আপনাকে সুন্দর বাংলায় বাংলা ভাষা আবার আপনাকে যেটা সেটা বুঝাই দেওয়া হবে, ঠিক আছে? তো এরকম হইলে আমাদের জীবনটা কত ইজি হয়ে যায় আমরা প্রবাসে যারা আমরা আছি, তাই তো সেটা আবার বাংলা ভাষা আপনাকে বুঝাই দেওয়া হবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনার জন্য মানে ইয়ে, তাহলে আপনি বুঝেন যে প্রবাসে আমাদের লাইফটা কত ইজি হয়ে যাচ্ছে এরকমভাবে যে আপনার যে কোনো ক্ষেত্রে যখন আপনি যাচ্ছেন, কারণ আমরা নর্মালি আমাদের একটা সমস্যা হচ্ছে যে আমাদের ভাষাগত সমস্যার কারণে কিন্তু আমরা তাদেরকে আমাদের মনের ভাব প্রকাশ করতে পারতেছি না। বিশেষ করে আমরা যারা নিউ ইটালিতে বা ইউরোপে যখন আমরা আসি, আসার পর আমাদের সবথেকে বড় প্রবলেম হচ্ছে যেমন অনেকের হাজব্যান্ড আছে তারা কাজ করতেছে, তো স্ত্রী বা একা যেমন তারা বাসায় থাকে, তো ডাক্তারের কাছে যাওয়া লাগবে, এখন ডাক্তারের কাছে গিয়ে তারা নিজের বিষয়গুলো বুঝাই বলতে পারতেছে না। তো আজকে আমাদের এই মাধ্যমে আপনাদের আর কারো হেল্প লাগবে না, আপনি নিজে একা একাই কালকে যে কোনো জায়গায় গিয়ে আপনি তাকে সুন্দর করে বুঝায় বলতে পারবেন আপনার যে কোনো সমস্যা, এবং সে কি বলতেছে সেটাও আবার সুন্দর করে বুঝে আপনি আবার বুঝে আসতে পারবেন, ঠিক আছে? তো এখন এরকম একটা মজার বিষয় নিয়ে আজকে আমরা আপনাদের সাথে আলাপ আলোচনা করবো এবং হাতে ধরে আপনাদেরকে আমরা দেখাই দিব যে কিভাবে কি করতে হবে। কারণ আজকে সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে বন্ধুরা, আপনারা সবাই জানেন যে বর্তমানে এখন হচ্ছে আপনার টেকনোলজির যুগ, সবার হাতে হাতে স্মার্টফোন আমাদের আছে। তো সেই ক্ষেত্রে স্মার্টফোনে আমাদের ইন্টারনেটও আছে। তো এখন আমরা এগুলো থাকতে কেন এটাকে আমরা ইউজ করব না? তো এগুলো আসলে আমরা অনেকে আছে না জানার কারণে বিষয়গুলোকে আমরা ইউজ করতে পারতেছি না। তো এর জন্য আজকে আমরা আছি। তো আপনাদেরকে হাতে ধরে কিভাবে আমাদের প্রবাস লাইফে আমাদের লাইফটাকে উন্নত করা যায়, এবং আমি আপনাদেরকে আগেও বলছি যে ইটালিতে আমরা যারা আছি, যে অন্তত অন্যান্য দেশের কমিউনিটি যারা আছে, জাপান, চীন, হেন তেন, এদের থেকে আমরা বাংলাদেশি যারা আছি এরা যাতে ইটালিতে বা বিভিন্ন দেশে সকল ক্ষেত্রে আমরা আগায় থাকতে পারি এক ধাপ, এই বিষয়টা আমরা আপনাদেরকে হাতে ধরে বোঝানোর চেষ্টা করব, যাতে করে আমরা সবাই এক ধাপ আগায় থাকতে পারি, ঠিক আছে? আচ্ছা, তো এখন আমরা সম্পূর্ণ বিষয়গুলো আমরা দেখব যে আসলে কি এমন মাধ্যম, কার মাধ্যমে আমরা কিভাবে কি করতে পারি, ঠিক আছে? তো আমরা এখন যাব আমাদের মোবাইলের স্ক্রিনশটে, আমরা বিষয়টা হাতে ধরে দেখব এবং আমরা আমাদের যে ইউটিউবের যে ডিসক্রিপশন বক্স আছে সেই বক্সে আমরা এখানে যেই এই অ্যাপ্লিকেশনগুলো ইউজ করব বা যেটার মাধ্যমে আমরা যে মাধ্যমে আমরা বিষয়গুলো আজকে মানে ফাইন্ড আউট করবো বা আমরা আমাদের জীবনযাত্রার মানটাকে আমরা সহজ করব, সেটার বিষয়গুলো আমরা আমাদের ডেসক্রিপশন বক্সের যে লিঙ্ক আছে এই বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব। সেখানে ক্লিক করার মাধ্যমে এবং আমাদের ভিডিওটা যেভাবে আমি বলতেছি সেভাবে যদি আপনি ফলো করেন তাহলে আপনি নিজে নিজে ঘরে বসে আপনার স্মার্টফোনে এগুলো ইনস্টল করে নিতে পারবেন এবং সেইভাবে আপনি এই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? তো আসেন এখন আমরা আমাদের মোবাইলের এই স্ক্রিনশটে গিয়ে আমরা বিষয়টা হাতে ধরে দেখি, তারপরে আমরা বিষয়টা ক্লিয়ার করে বুঝতে পারবো।
হ্যাঁ বন্ধুরা, তো এখন আমরা দেখব যে আমাদের কি মাধ্যমে আমরা এই কাজটা করতে পারি, ঠিক আছে। তো এখন আমরা আমাদের মোবাইলের স্ক্রিনের ডেস্কটপে, মানে কি বলে আমাদের মোবাইলের স্ক্রিনে আমরা আছি। তো এখানে এখন আমরা দেখব যে আসলে কিভাবে কোন অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আমরা এই কাজটা করতে পারবো, ঠিক আছে। তো প্রথমত আপনারা যারা আপনার অ্যান্ড্রয়েড ইউজারকারী বা আপনারা যারা আইফোন ইউজ করেন, তো সকলের জন্যই আমরা আমাদের এই চ্যানেলের যে নিচে ডেসক্রিপশন বক্স আছে সেখানে আমরা লিঙ্কগুলো দিয়ে দিব। সেখানে ক্লিক করার মাধ্যমে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশনটা আপনাদের মোবাইল ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা প্রথমে যেটা যেতে হবে, যদি আমি যেমন আপনাদেরকে অ্যান্ড্রয়েড দিয়ে দেখাচ্ছি যে আমরা যারা অ্যান্ড্রয়েড ব্যবহার করি তারা আমরা প্রথমে আমাদের প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে গিয়ে আমাদের অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিতে হবে। তো প্লে স্টোরে গিয়ে আমরা প্রথমে লিখতে পারবো, আমাদের যেটা লিখতে হবে গুগল ট্রান্সলেট। গুগল ট্রান্সলেট লেখার সাথে সাথে দেখবেন <clears throat> গুগলের এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো এখানে আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টল ক্লিক করার মাধ্যমে আসলে এটা আপনারা অনেকে জানেন যে কিভাবে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হয়। তো তারপরেও যেমন অনেকে আছে যারা বোঝেন না, সেক্ষেত্রে আমি এখানে দেখাই দিচ্ছি যে ইনস্টল করার পরে আপনার যেটা করতে হবে, আমরা প্রথম ধাপ যখন আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল হবে, ইনস্টল হওয়ার পরে আমাদের অ্যাপ্লিকেশনটা যখন প্রথম ওপেন করব তখন আমাদেরকে ডিফল্টভাবে ওরা আমাদেরকে বলবে যে আমরা কি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে চাই, সেই ল্যাঙ্গুয়েজটা আমাদেরকে আগে সিলেক্ট করে দিতে হবে, যে বাংলা টু ইটালিয়ান না italian to bangla. তো যাই হোক, তো আমাদের এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়েছে, তো এখন আমরা এটাকে ওপেন করব, ঠিক আছে। তো আপনারা এরকম আগে আপনাদের মোবাইলে এবার আইফোন কর ইউজ করেন অথবা অ্যান্ড্রয়েড ইউজ করেন, যেটাই করেন আপনারা গিয়ে আগে ইনস্টল করে নেবেন অ্যাপ্লিকেশনটা। আমরা ওই লিঙ্কটা দিয়ে দিব, সেখানে গিয়ে এবার অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তো আমি এখন ওপেনে ক্লিক করি। তো দেখেন আমরা এখন অ্যাপ্লিকেশনটা ওপেনে ওপেন করার পরে এখন ওরা আমাদেরকে প্রথমে আমাদেরকে জিজ্ঞেস করতেছে যে আমরা কি করব, আমরা কি বাংলা থেকে ইটালিয়ান, ইটালিয়ান থেকে বাংলা বা এরকম কিছু করব। আচ্ছা যাই হোক, এখানে আমি স্কিপ করে যাই। তো আমার এখানে যেমন আপনাদের প্রথমবার ওরা বলতে পারে যে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি বাংলা থেকে ইটালিয়ান, ইটালিয়ান থেকে বাংলাটা কি করতে চান। তো আমি আমার মতন সিলেক্ট করে দিব। তো যেমন এই অ্যাপ্লিকেশনটা যখন ওপেন হবে, হওয়ার পর তখন এখান থেকেও আমরা আপনার এই কি বলে যে ভাষাগুলো চেঞ্জ করে নিতে পারি। যেমন এখানে দেখেন যে লেখা আছে ইংলিশ থেকে স্পেনে হবে, কিন্তু আমি চাচ্ছি যে এখানে আমরা বাংলা দিব। বাংলা থেকে আমি ইটালিয়ান ভাষায় আমি যে কোনো বিষয় আমি কনভারসেশন করব, ঠিক আছে। তো আমি এখন বাংলা থেকে ইটালিয়ান সিলেক্ট করবো, যে এখানে আমরা খুঁজতে হবে। তো এটা কিন্তু ওয়ার্ল্ডের এই যে দেখছেন কতগুলো ভাষা, আমি যে ভাষা সিলেক্ট করব সেই ভাষাতে এটা কাজ করবে। তো এখন ধরুন যে আমি এখানে আমি কোনো কারোর সাথে আমি কথা বলতে চাচ্ছি, একজন ইটালিয়ান আছে, তো তারে আমি বাংলায় বলবো, এখন ইটালিয়ান ভাষায় সে আমার কথাটা কিভাবে বুঝবে। তো এখন আমরা আসেন দেখি। তো এখানে আমরা কি করতে হবে, এখানে যে কনভারসেশন যে অপশনটা আছে এখানে আমাদের ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করার সাথে সাথেই আপনার ওরা বলবে যে আমার মাইক্রোফোন ইউজ করতে চাই মোবাইলের, তো আমি ওকে অ্যাক্সেস দিচ্ছি, অ্যালোতে ক্লিক করব। এখন আমার কি বলে যে মাইক্রোফোন সে ইয়ে করবে। তো এই যে এখন আমি যাই বলতেছি অটোমেটিক কিন্তু এটা দেখছেন বাংলায় হয়ে যাচ্ছে। তো আমি আসলে যেটা করব যে এখন আমরা কিছু বাংলায় ওদেরকে বলবো যাতে করে আমাকে সে সুন্দর করে বিষয়টা ইটালিয়ান ভাষায় বোঝায়। হ্যাঁ, তো এটা যেমন আমি ওপেন করার পর থেকেই অটোমেটিক যেমন এই অ্যাপ্লিকেশন যেটা, এটা যেমন আপনার চালু করার সাথে সাথে দেখবেন আপনি যা বলতে থাকবেন সেটা হবে। তো সেই ক্ষেত্রে আবার আমরা যেটা করবো, এখানে যে আইকনটা আছে বাংলা, এখানে লিখে আমি যেটা বলবো সাথে সাথে দেখবেন এখানে লেখা দেখাবে এবং ইটালিয়ান ভাষায় বোঝাবে। তো আসেন আমরা একটু ট্রাই করি। তো আমি যদি এখন বলতে চাই কাউকে যে আপনার নাম কি, ধরেন আমি বাংলায় বলবো ইটালিয়ান জানার জন্য, বা আমি একজন ইটালিয়ানকে জিজ্ঞেস করতে চাচ্ছি ওর নাম কি, ঠিক আছে, আমি বাংলায় এখন বলতে চাই। তো আমি আগে যেটা করতে হবে আমাকে এখানে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করি, আপনার নাম কি,
Come ti chiami?
দেখছেন আমি ওকে জিজ্ঞেস করছি আপনার নাম কি, এখানে ইটালিয়ান ভাষা আমাকে বলতেছে কমিতি কি আমি। এরপরে ধরেন আমি যদি বলি যে আমি ভাত খেতে পছন্দ করি, ধরেন আমি বলি আমি ভাত খেতে পছন্দ করি, সরি আগে আমাদেরকে এখানে এই মাইক্রোফোন যে বাটনটা আছে বাংলার নিচে এখানে ক্লিক করে নিতে হবে, করলে তখন মোবাইল আমাদের কথাটা ক্যাচ করবে, ঠিক আছে। তো এই যে এখানে আমি আগে ক্লিক করি, তারপরে আমি বলবো যে আমি ভাত খেতে পছন্দ করি, আমি ভাত খেতে পছন্দ করি।
Mi piace mangiare il riso.
দেখছেন কত সুন্দর করে ইটালিয়ান ভাষায় সে বুঝাই দিতেছে, বলতেছে যে মি পিয়াসে মানজার ইল রিসো। এরপরে ধরেন আমি যদি বলতে চাই আমি একটি অভিযোগ করতে চাই, মানে আমি কালকে থানায় গেলাম, এখন থানায় আমি দেখা গেছে ওদেরকে বলতে চাই পুলিশকে যে আমি একটি অভিযোগ করতে চাই, তো আমি ইটালিয়ান পারি না, তো সেই ক্ষেত্রে কিভাবে বলবো? তখন এই যে আমি আবারও এই জিনিসটা করতে হবে যে এখানে ক্লিক করব মাইক্রোফোনটিতে, ক্লিক করার পরে তখন আমি বলবো যে আমি একটি অভিযোগ করতে চাই।
Mi piace mangiare.
আসেন দেখি, আমি একটি অভিযোগ করতে চাই।
Voglio sporgere denuncia.
দেখছেন কত সুন্দর করে ইটালিয়ান ভাষায় সে বুঝাই দিচ্ছে ভলিও স্পলজারে দেনুনচা, মানে একটি অভিযোগ করতে চাই, ঠিক আছে। আবার মনে করেন আমি যদি বলতে চাই যে আমাকে একটি বাস টিকিট দেন, ঠিক আছে, আপনি কোথাও গেছেন, এখন আপনার একটা বাস টিকিট লাগবে, তাহলে আপনি এখন যদি বলেন যে আমাকে একটি বাস টিকিট দেন, তাহলে দেখি কি বলে। আসেন, আগে সবসময় এখানে বাংলায় ক্লিক করে নিতে হবে,
Voglio sporgere denuncia.
আমাকে একটি বাস টিকিট দেন।
Dammi un biglietto dell'autobus.
দেখছেন আপনি জাস্ট এখানে টিপ মেরে ওই যার কাছ থেকে টিকিট কিনতে গেছেন ওর কাছে দিবেন, সাথে সাথে সে বুঝে ফেলবে আপনি তারে কি বলছেন। এখানে সুন্দর করে বোঝাচ্ছে যে দামি উন বিলিয়েত্তো দেল আউটোবুস। আবার মনে করেন যে আপনি যদি কোনো ইটালিয়ানকে বলতে চান, ধরেন আমি দেখি আমি তোমাকে পছন্দ করি না,
Non Mi piaci.
Non mi piaci, মানে আমি তোমাকে পছন্দ করি না, ঠিক আছে? এখন আপনি যদি কাউকে বলতে চান যে আমি তোর পছন্দ করি না, আপনি জাস্ট এখানে বাংলায় বলবেন, ও বুঝে ফেলবে যে ওরে আপনি কি বলতে চাচ্ছেন। তো আসলে আপনি বুঝতেছেন যে কত মজার একটা বিষয় যে এটার মাধ্যমে আমরা আমাদের ইটালির লাইফে বা প্রবাসের লাইফে কত মজার কত কত বিষয়গুলো আমরা করতে পারবো।
Non mi piaci.
ধরেন এবার আমরা একটু দেখি যে ইটালিয়ান দিয়ে যদি আমরা বলি তাহলে, বা আপনাকে যখন ওরা যখন বলবে তখন কি হবে। তখন এই যে আপনি এই ডান পাশে ইটালিয়ানটাতে ক্লিক করবেন। ধরেন আজকে যদি আমি বলতে চাই যে মিদাই ইলতুও কার্তা দিদেন্তিতা, যেমন আজকে আপনি একটা অফিসে গেছেন কমিউনিতে, তখন ওরা আপনার আইডেন্টি কার্ড চাচ্ছে, তাহলে ওরা আপনারা বললে তখন আপনি কিভাবে বুঝবেন? ধরেন আপনার ডকুমেন্ট চাচ্ছে, ধরেন ইটালিয়ান ভাষা আমরা একটু দেখি, মিদাই ইলতুও কার্তা দিদেন্তিতা,
আমাকে আপনার পরিচয়পত্র দিন।
দেখছেন কি বলতেছে, যে আমাকে আপনার পরিচয়পত্র দিন। ইটালিয়ান বলছে, অটোমেটিক আপনাকে বাংলায় কিন্তু ট্রান্সলেট করে বোঝাই দিচ্ছে। আবার মনে করেন ধরেন আপনি কোনো বাসায় গেছেন, এখন ও আপনাকে জিজ্ঞেস করতেছে যে তুই কি খাইতে পছন্দ করিস, তো এটা ধরেন ইটালিয়ান ভাষা আপনাকে বলবে। তো দেখি আমরা একটু ইটালিয়ান ভাষায় বলে, a che cosa ti piace a mangiare,
তুমি কি খেতে পছন্দ কর?
দেখছেন কত সুন্দর করে বলতেছে তুমি কি খেতে পছন্দ করো। তারপর ধরেন আজকে কোনো ইটালিয়ান আপনাকে বললো যে সে আপনাকে ভালোবাসে, তো এটা কিভাবে বুঝাবে? ধরেন ইটালিয়ান ভাষায় দেখি ও আপনাকে কি বলবে, তি আমো,
আমি তোমাকে ভালোবাসি।
ঠিক আছে? তো আমি তোমাকে ভালোবাসি। তো এই হচ্ছে আপনার টোটাল বিষয়টা। তো এভাবে শুধু আপনারা বাংলা টু ইটালিয়ান না, Bangla to Hindi, Bangla to English, Bangla to Spain, Bangla to German, শত রকমের ভাষা আছে, সবগুলো ভাষা আপনারা কনভারসেশন করতে পারবেন। আপনি আপনার নিজের মনের ভাষা তারা বুঝাইতে পারবেন, সে আবার আপনাকে বুঝাইতে পারবে, এবং এর মাধ্যমে আমরা খুব সুন্দর করে ইটালিয়ান ভাষাটা শিখতে পারবো। এবং সবচাইতে মজার বিষয় হচ্ছে যে ভাষা শেখার পরেও আপনি বিভিন্ন ক্ষেত্রে যারা নতুন আসছি আমরা আমরা বিভিন্নভাবে এটাকে অনেক ভালোভাবে আমরা এটাকে ব্যবহার করতে পারবো।
তো বন্ধুরা, আশা করি আপনারা আমার ভিডিওটাতে মোটামুটি একটা আইডিয়া নিতে পারছেন বা জিনিসটা ক্লিয়ার করে বুঝতে পারছেন যে আসলে এটা কতটা আমাদের জন্য হেল্পফুল, আমরা যারা প্রবাসী, আমরা যারা বিভিন্ন দেশে বসবাস করতেছি, ঠিক আছে। তো এখন আমি একটা জিনিস আপনাদেরকে না বললে নয় যে এই যে যে আজকে যে ট্রিক্সটা বা যেরকম এই ভিডিওটাতে আমরা আপনাদের সাথে শেয়ার করছি, তো এরকম কিন্তু আরও হিউজ পরিমাণ বিষয় কালকে আরও কত মজার মজার তথ্য যে আমাদের কাছে আছে, এগুলো একটা একটা করে আমরা আপনাদের কাছে প্রকাশ করবো এবং আপনারা একসময় নিজেরাই বলবেন যে এখন আমিও পারি আমাদের এই সমস্ত ভিডিওগুলো দেখার পরে। হ্যাঁ, তো এখন এই যে যে আমাদের ভিডিওগুলো আছে, এই নেক্সট ভিডিওটা যখন আমরা আজকে আমাদের আমিও পারি ইউটিউব চ্যানেলে যখন প্রকাশ করব, সেটা আপনি কিভাবে আপনার মোবাইলের এই কি বলে যে নোটিফিকেশনে পাবেন, এর জন্য ফার্স্ট অফ অল আপনার যেটা করতে হবে, আমাদের এই চ্যানেলটা দেখবেন সাবস্ক্রিপশন বাটন আছে, সেখানে সাবস্ক্রাইব করবেন। করার পরে হাতের ডান পাশে একটা বেল আইকন আছে, সেটাতে মাস্ট আপনার ক্লিক করে আপনার বেল আইকনটাতে ঠিক ঠিক করে রাখতে হবে। সেটাতে টিক করার মাধ্যমে কালকে আমরা ইন ফিউচারে যখনই কোনো আমাদের চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনি আপনার মোবাইলে নোটিফিকেশন তো পেয়ে যাবেন যে Amio pari থেকে এই রিলেটেড একটা ভিডিও আপলোড করা হয়েছে। তো আশা করি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমরা যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে প্রকাশ করতে পারি এর জন্য আমাদের কাছে দোয়া করবেন। তো আজকের মতন এখানে আল্লাহ হাফেজ। আবার ভালো একটা বিষয় নিয়ে আপনাদের কাছে আসবো খুব শীঘ্রই, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।
এরকম <clears throat> আরও গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার জন্য এখান থেকে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করুন, যা একদম ফ্রি, এবং আমিও পারির কাছ থেকে প্রকাশ করা ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশনে দেখার জন্য এখান থেকে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।